আমি আল্লামা সাইদি সাহেবের কণ্ঠ হব, দিন কায়েমের বজ্রধ্বনি বাজবে অসীম এই জমিনে শুনতে পাবো। আমি স্বপ্ন দেখি ফিরে এসেছে আজহারি। আমার ভাই একটি সঙ্গীতের রিকোয়েস্ট করেছেন, আমার একটি ভাইরাল সঙ্গীত আমি লিখেছি। আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙবো তালা প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব, অত্যাচারীর
লৌহ কপাট ভাঙতে যাব।
আমি স্বপ্ন দেখি ফোরকান ভাইয়ের সুন্দর মন, গান বাজনা মদ জুয়ার আসর ছেড়ে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। আমি স্বপ্ন দেখি মা বোনেরা পর্দা করে, ভারতীয় চ্যানেল ছেড়ে তারা এখন কোরআন হাদিস চর্চা করে। আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব, আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর
লৌহ কপাট ভাঙতে যাব।
আমি স্বপ্ন দেখি আজান হলে সবাই মসজিদে যায়, জুমার নামাজে যেই দৃশ্য ওই দৃশ্য প্রতি ওয়াক্তে দেখিতে পাই। আমি স্বপ্ন দেখি সবাই অর্থ সহ কোরআন পড়ে, বাস্তব জীবনে তা আমল করে, সবাই সবার জীবন গড়ে। আমি তাহাজ্জুদ গুজারি বান্দা হব, আমি কোরআনের আলোয় আলোকিত হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব,
অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
আমি আল্লামা সাইদি সাহেবের কণ্ঠ হব, দিন কায়েমের বজ্রধ্বনি বাজবে অসীম এই জমিনে শুনতে পাবো। আমি স্বপ্ন দেখি ফিরে এসেছে আজহারি। আজহারি বাংলাদেশে আসবে, আপনারা চান? আজহারি কোথায়? মালয়েশিয়া। ইনশাআল্লাহ আজহারি বাংলাদেশে আসবে, আবার আলোচনা করবে, ঠিক নেবে ঠিক? আমি স্বপ্ন দেখি ফিরে এসেছে আজহারি, যার সুললিত কণ্ঠে মোরা আলোচনা আবার শুনিতে পারি। আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব, আমি শায়েখ চরমোনাইয়ের প্রতিছবি হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙবো তালা প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব, অত্যাচারীর
লৌহ কপাট ভাঙতে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই একটা বলেছে, ওটা গাইলাম, আর কোনো গাইবো?